Bus, motorcycle, private car, truck, গাড়ি অথবা লরি, সকল চালকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পদ্মা সেতু একদিনের জন্য চালু হয়নি। এটা আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। এটা সুবিধা পেতে হলে এটা রক্ষণাবেক্ষণ এবং এটার নিয়ম মানার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। শুধুমাত্র মোটরসাইকেলের উপর দোষারোপ করে কোনো লাভ নেই। আমি পদ্মা সেতু উদ্বোধন হয়েছে পঁচিশ ছয় দুই হাজার বাইশ, আর আজকে হচ্ছে তিরিশ ছয় দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার। পদ্মা সেতু প্রথম পাড়ি দিতেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকেও আমি হচ্ছে সেতুর উপরে গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখেছি, দেখেছি এখানে টিকটক করতে। তো এখান থেকে বের হওয়ার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। শুধুমাত্র মোটরসাইকেলের উপর দোষারোপ করে তাদের উপর দোষ চাপিয়ে তাদের চলাচল বন্ধ করা, এটা কারোরই কাম্য নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে যে আজকে ফার্স্ট টাইম হচ্ছে পদ্মা সেতু পাড়ি দিতেছি। আমি অনেক এক্সাইটেড। বন্ধুরা, আমার ইচ্ছেটা ছিল হচ্ছে বাইক নিয়ে ফার্স্ট টাইম পদ্মা সেতু পাড়ি দিব। যেহেতু বাইক বন্ধ আছে, বাইক চলাচলের নিষেধাজ্ঞা আছে, সেহেতু হচ্ছে আমি এতদিন অপেক্ষা করতে করতে আর পারতেছিলাম না, যার জন্য হচ্ছে আজকে গাড়ি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, একটা কথা আসলে বলতেই চাই, এখানে না বললে নয়। শুধুমাত্র বাইকারদের দোষ দিয়ে কোনো লাভ নাই। আমরা আসলে বাঙালি এমন একটা জাতি, সবাই সুযোগ সন্ধানী, যেই সুযোগ পাই সেই হচ্ছে সুযোগটাকে কাজে লাগাই এবং একটু বেশি আবেগ আপ্লুত। তো আসলে দোষটা শুধু বাইকারের দিয়ে কোনো লাভ নাই। আমরা নিউজের কভারেজে যেমনটা দেখেছি যে সেতুর উপরে কেউ কোনো নিয়মের তোয়াক্কা না করে সাধারণ মানুষ থেকে পথচারী শুরু করে কেউ হেঁটে রওনা দিয়েছে, কেউ হচ্ছে সেতুর উপরে, এমনকি রাস্তার মাঝখানে গাড়ি পার্কিং করে এখানে ছবি তুলতে তারা ব্যস্ত ছিল, এমনকি শুয়ে পর্যন্ত ছবি তুলেছে। মানে আজব এক মানুষ, আজব এক জাতি ভাই, আমার মাথায় ধরতেছে না। এবং অনেক চালকদেরকেই হচ্ছে প্রথম অবস্থায় প্রথম দুই তিন দিন মানুষ হচ্ছে পুলিশ সেনাবাহিনী দিয়েও হচ্ছে এদের থামানো যায়নি। তো আসলে আমি বুঝি না যে এখানে শুধুমাত্র বাইকারদের দোষ কেন হলো। হ্যাঁ, বলতে পারেন যে প্রথম দিন বা দ্বিতীয় দিন প্রচুর প্রচুর পরিমাণে বাইক চলে এসেছে, এটা আসতেই পারে, যেহেতু দেশের এত বড় একটা মেগা প্রজেক্ট উদ্বোধন করা হয়েছে, সেখানে বাইকাররা আসতেই পারে। হয়তো অনেকেই হচ্ছে একটু আবেগ আপ্লুত হয়ে মানে কোনো কাজ ছাড়াই চলে এসেছে, যার জন্য ভিড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো এখানে হচ্ছে কিছুটা ভুল বাইকারদেরও ছিল, কিন্তু সব কিছু বিবেচনা না করে শুধুমাত্র বাইকারদের উপর দোষ চাপিয়ে দেওয়াটা কতটা যুক্তিযুক্তগত কথা বা কারণ এটা আমার জানা নেই। তো যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা নিয়ম কানুন হচ্ছে আরও কড়াকড়ি আরোপ করে আপনারা হচ্ছে এখানে বাইক চলাচল করতে দিন। এতে হচ্ছে দেশের অর্থনৈতিক চাকা আরও সচল হবে, টোল ইনকাম বা আয় আরও অনেক বেশি হবে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে হচ্ছে আর কথা বাড়াচ্ছি না। এখন হচ্ছে আমি সেতু বিষয়ে কিছু সতর্কতা করতে চাই, দিতে চাই কিছু দিক নির্দেশনা, জানাতে চাই সেতু সম্পর্কে কিছু তথ্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং গাড়ি আর বাইক রিলেটেড এরকমই ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে প্লিজ ভিডিওর নিচের দিকে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা টাচ করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান এবং এরকমই নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। তো বন্ধুরা, যেমনটা বলতেছিলাম, যেহেতু ফার্স্ট টাইম আমি এই সেতুটা পার হচ্ছি, তো এটা অনেক এক্সাইটেড আমার কাছে এবং আমার কাছে অনেক ভালো লাগতেছে। বন্ধুরা, সেতু পাড়ি দিতে আমাকে টোল পরিশোধ করতে হয়েছে সাতশো পঞ্চাশ টাকা, যেহেতু আমার এটা হচ্ছে কার বা জিপের আওতায় পড়েছে। আপনাদের সুবিধার্থে টোলের যে চার্ট আছে, চার্ট এবং টোলের যে হার নির্ধারণ করা আছে সেটার একটা শিট আমি হচ্ছে দিয়ে দিলাম। আপনারা দেখে নিতে পারেন যে কোন গাড়ির কীরকম হচ্ছে টোল নির্ধারণ করা হয়েছে, এতে করে আপনাদের অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, যারা ফার্স্ট টাইম আসবেন তাদেরকে একটা কথা বলতে চাই, সেতুর অবশ্যই হচ্ছে আপনি বাম লেনে থাকবেন, যেমনটা আমি বাম লেন থেকে যাচ্ছি। একটা কথা মনে রাখবেন, এক্সপ্রেসওয়েতে গাড়ি চালানোর কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আপনি হচ্ছে বাম পাশের লেনে থাকবেন, আপনার পিছনে থাকা গাড়িকে আপনি সাইড দিতে হলে আপনার ডান পাশ থেকে সাইড দিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু একটা নিয়ম, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমি হচ্ছে ঢাকা থেকে এই পর্যন্ত আসাতে হচ্ছে এরকম নিয়ম বহির্ভূত কাজ অনেক চালককে করতে দেখেছি। যেমনটা দেখেন বন্ধুরা, বাম পাশে কিন্তু এখন পর্যন্ত মানুষ এই যে গাড়ি থামিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে, টিকটক করতেছে, ছবি তুলতেছে এবং হচ্ছে বিশেষ করে ট্রাক ড্রাইভারদেরকে দেখলাম আসলে এরা হচ্ছে মানে এই যে দেখুন আবারও কিন্তু গাড়ি থামিয়ে দাঁড়িয়ে আছে। এরকম আমি পুরা সেতুতে অনেক দেখেছি। তো যেটা বলতেছিলাম যে ট্রাক ড্রাইভাররা হচ্ছে ম্যাক্সিমাম সময় ডান বাম মানে দুই লেন থেকে, অনেক সময় হচ্ছে রাস্তার মাঝখান থেকে, কোনো লেনেও না, ডাইরেক্ট রাস্তার মাঝখান থেকে হচ্ছে গাড়ি চালাচ্ছিল। এটা খুবই দুঃখজনক। কিন্তু এই যে ট্রাক ড্রাইভারটা, ইনি কিন্তু রাইট ওয়েতে আছে, মানে বাম লেন থেকে চালাচ্ছে। আমি যখন সাইড নিব তখন হচ্ছে এই যে ডান পাশ থেকে আমি তাকে ওভারটেক করব। ঠিক একইভাবে আমি হচ্ছে বাম লেন থেকে গাড়ি চালাবো, যখন আমার পিছনের গাড়িকে সাইড দিব তখন কিন্তু আমাকে হচ্ছে ডান পাশ থেকে সাইড দিতে হবে। বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন সামনে থাকা এই যে হাইয়েস্ট গাড়িটা, এটাকে ওভারটেক করতে হলে আমার ডান পাশ থেকে ওভারটেক করতে হবে। সুতরাং আপনি সবসময় হচ্ছে বাম পাশের লেনে গাড়ি চালাবেন এবং সর্বদা হচ্ছে সতর্কতার সহিত গাড়ি চালাবেন। খেয়াল রাখবেন হচ্ছে লুকিং গ্লাসে, এবং যদি আপনাকে হচ্ছে লেন পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে অবশ্যই ইন্ডিকেটর দিবেন। এরপর ডান পাশের লুকিং গ্লাস, এরপরে বাম পাশের লুকিং গ্লাস, তারপরে আবার ডান পাশের লুকিং গ্লাস দেখবেন। এই যে বন্ধুরা দেখুন, ডান পাশে হচ্ছে টিকটক এখনও করতেছে। আমি যেমনটা বলতেছিলাম, এটা আসলে সত্যিই হচ্ছে দুঃখজনক। মানে আজকে হচ্ছে অলমোস্ট পাঁচ দিন হয়ে গেছে সেতু চালু হয়ে গিয়েছে এবং এটা নিয়ে এত নিউজ করা হচ্ছে, মানুষকে এত সতর্ক করা হচ্ছে, এত এত বলা হচ্ছে যে কোনোভাবেই সেতুর উপর দাঁড়ানো যাবে না, গাড়ি পার্কিং করা যাবে না। এই যে দেখুন দুই পাশেই কিন্তু এই যে একটা হাইয়েস্ট, এপাশে একটা নোয়া গাড়ি দাঁড়িয়ে আছে। তো এটা আসলে মানুষ কবে শুধরাবে? মানে সেতু উদ্বোধনের প্রথম দিনই এতগুলো ঘটনা ঘটে গেল, অনাকাঙ্ক্ষিত ঘটনা, তার উপরে দুইজন মানুষ হচ্ছে মারাই গেল। আজকে যে একটা নিউজ দেখলাম, সেই নিউজে দেখলাম যে আসলে প্রথম অবস্থাতে ওই বাইকারদের দোষ দিতেছিল যে অনেক স্পিডে চালাচ্ছিল। হ্যাঁ, স্পিডে চালাচ্ছিল, কিন্তু ভাই রাস্তা বা এই সেতুর উপরে শুয়ে ছবি তোলা এটা কোন নিয়ম ভাই? তাদেরকে বাঁচাতে গিয়েই ওই বাইকাররা হচ্ছে ট্রাকের সাথে সংঘর্ষ হয়, যেটা আজকের নিউজে দেখলাম একটা ফুটেজ ভাইরাল হলো। তো আসলে কিছু বলার নাই। এবং আরও একটা জিনিস দেখলাম, স্পিড লিমিট যেটা আছে এটা কেউ মানতেছে না, সবাই এই জায়গাতে মানে পুরাই উদাসীন ভাই, আজব। আমি আসলে লিমিট দেওয়া আছে আশি, কেউ চালাচ্ছে একশো বিশে, লিমিট দেওয়া আছে ষাট, কেউ চালাচ্ছে একশোতে। এটা কেন? এটা কেন আসলে আমরা কেন নিয়ম মানব না? এই যে দেখুন, এরা কি আসলে জানে না যে দাঁড়ানো নিষেধ, তারপরেও দাঁড়িয়ে আছে। কি বলবো আসলে এখন, কি মানে একজন একজন নেমে নেমে ধরে ধরে তো বোঝানো সম্ভব না। তো সকলকে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে প্লিজ আপনারা সবাই নিয়মটা মানুন। অন্তত পক্ষে হচ্ছে এই এক্সপ্রেসওয়ে এবং হচ্ছে সেতুর উপরের নিয়মটা প্লিজ মানুন, কারণ এটা আমাদের সেতু, আমাদেরকেই হচ্ছে এটা নিয়ম মেনে এটা সুবিধা ভোগ করতে হবে। এবং প্লিজ যেটা বললাম যে স্পিড লিমিটটা, স্পিড লিমিটটা অবশ্যই আমাদের মানা উচিত। এবং এই বিষয় হচ্ছে এক্সপ্রেসওয়ে এবং সেতু এলাকাতে হচ্ছে নিয়ম আরও কড়াকড়ি করে সকলকে চলাচলের অনুমতি দেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকমই ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে please hit the subscribe button and press the bell icon. তো বন্ধুরা, আমরা প্রায় হচ্ছে সেতু পার হয়ে শেষের দিকে চলে এসেছি, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।